আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা এখন একটি সময় পার করছেন খুবই ব্যস্ততা। অনেকেই আবেদন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন, সাবমিট করেছেন, টাকা পয়সা জমা দিয়েছেন। আবার অনেকেই চয়েস লিস্ট নিয়ে অনেক বেশি ব্যস্ততার মধ্য দিয়ে সময় যাচ্ছে। অনেকে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানকে প্রশ্ন করছেন কিংবা কল দিয়ে তাদের থেকে তথ্য নেওয়ার চেষ্টা করছেন। অনেকেই গুগল, হোয়াটসঅ্যাপ বিভিন্ন মাধ্যমে প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহ করার চেষ্টা করছেন। এই সময়টাতে অনেকে আবার বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কেউ কেউ বলছেন আবেদন সাবমিট করেছেন কিন্তু কিছু সমস্যা রয়ে গেছে। কেউ বলছেন সার্টিফিকেট সংশোধন করার জন্য দিয়েছেন, এখন তার করণীয় কি। আবার কেউ বলছেন তার মেসেজ আসতেছে না, এ বিষয়ে সে কি করবেন। এরকম আপনাদের অনেকগুলো প্রশ্ন নিয়ে আজকের এই পর্বটি দেওয়া হচ্ছে। চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষকবৃন্দ, আমি প্রথমেই আপনাকে একটা কথা বলি। আজকে আমি যে আলোচনাটা করতে যাচ্ছি, যে কথাগুলো বলছি, এগুলো শুধুমাত্র আমার নিজের অ্যানালাইসিস থেকে বা নিজের ব্যক্তিগত তথ্য যতটুকু সংগ্রহ করতে পেরেছি সে তথ্যের আলোকেই আপনার কাছে আমার জানা তথ্যটুকু আপনাকে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কোনো বিষয়ে আপনি সন্দেহ পোষণ করেন তাহলে অবশ্যই সেটি নিজে ক্রস চেক করে নিয়ে যাবেন, নিজ দায়িত্বেই জেনে নেওয়ার চেষ্টা করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাতে আপনার মতো অনেকে আরও উপকৃত হবে ইনশাআল্লাহ। আমি যদি আপনাকে প্রথমে বলি, আপনাদের প্রথম মনে প্রশ্ন, আমি এই নিয়ে অনেকগুলো প্রশ্ন, মানে অনেকবার একই প্রশ্নটা পেয়েছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি আবেদন সাবমিট করেছি, টাকা পেইড করেছি, কিন্তু টাকা পেইডের রসিদটিও পেয়েছি, মানে টাকা পেইডের পরে যে আমি আবেদনপত্রটি আমি ডাউনলোড করবো সেটাও করতে পেরেছি, পুলিশ ভেরিফিকেশন আমি করতে পেরেছি, কিন্তু আমার মোবাইলে এখন পর্যন্ত কোনো মেসেজ আসে নাই। তো প্রিয় শিক্ষক, এই একটি বিষয় হচ্ছে নেটওয়ার্কের সমস্যার কারণে কিংবা অন্য যে কোনো জটিল সমস্যার কারণে এটা হয়ে থাকতেই পারে, এটা স্বাভাবিক। মেসেজটা কিন্তু আপনার ডকুমেন্ট না, আপনার ডকুমেন্ট মনে রাখবেন, আপনার ডকুমেন্ট হচ্ছে আপনি পেইডকৃত যেই আবেদনপত্রটি ডাউনলোড করেছেন সেটাই আপনার ডকুমেন্ট। এটা যদি আপনার আবেদনপত্র যদি আপনার পেইড লেখা থাকে এবং পেইড হয়ে যায় তবেই আপনার কাজ শেষ। এখন মেসেজ আসুক কিংবা না আসুক এতে কোনো সমস্যা নেই এবং আপনার আবেদনের কোনো ক্ষতিই হবে না। এটি আপনারা অনেকেই জানতে চেয়েছেন, এটি আমি আপনাকে কনফার্ম করছি। আপনার আবেদনের মেসেজ নিয়ে মেসেজের সাথে আপনার আবেদনের কোনো সম্পর্ক নেই। যদি আসে আলহামদুলিল্লাহ ভালো, না আসলেও টেনশনের কিছু নেই। 2 নম্বর প্রশ্ন, অনেকেই জানতে চাচ্ছেন আমি 40টা প্রতিষ্ঠান যদি লিস্টে না রাখি তাহলে কি কোনো সমস্যা হবে কি না, কিংবা 40টার বেশি দিব বা 40টা দিব বা কিভাবে সাজাবো, এই যে বিষয়গুলো নিয়ে আপনাদের মনে সন্দেহ, এইটা নিয়ে একটু কথা বলবো। দেখুন, আপনি আবেদনপত্রে 40টা রাখুন, 40টার কম রাখুন কিংবা 40টার বেশি রাখুন, কোনো সমস্যা নেই, আপনার আবেদনের বিন্দু মাত্র ক্ষতি হবে না। এখন 40টার বেশি কেন বলছি আগে সেটা বলি। আপনার এখানে কিন্তু আপনি যে 40টা চয়েস, সর্বোচ্চ আপনি 40টা চয়েস দিতে পারবেন। 40টা চয়েসের পরে যখন আপনি বলবেন এনটিআরসিকে, আপনি তাকে সেই স্বাধীনতাটা দিয়ে দিবেন যে আপনি 40টার বাইরে বাংলাদেশের যে কোনো স্থানে আপনি জব করতে আগ্রহী, সেখানে যখন আপনি ইয়েস চিহ্ন দিয়ে দিচ্ছেন, তার মানে আপনার আবেদনে এখন কিন্তু আর 40টা চয়েস নেই, এখন আপনার সারা বাংলাদেশটাই চয়েস। যে কোনো জায়গায়, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনোভাবে এনটিআরসি চাইলে আপনাকে দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তবে এনটিআরসির পক্ষ থেকে চেষ্টা করা হবে আপনার নিকটস্থ, অর্থাৎ আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা দেওয়া আছে সে পার্মানেন্ট অ্যাড্রেসের আশেপাশে যাতে আপনাকে দেওয়া যায়, যত নিকটে সম্ভব যে প্রতিষ্ঠান খালি থাকবে সেই প্রতিষ্ঠানে আপনাকে দেওয়ার চেষ্টা করবে। এখন 40টার কমে যদি দেন আপনি 2টা, 3টা, 5টা, 10টা, 15টা, 20টা, কোনো সমস্যা নেই, আপনার আবেদনের কোনো বিন্দুমাত্র কোনো ক্ষতি হবে না। এবং আপনি এখানে 10টা 15টা দিয়েও আপনি ইয়েস অপশনটা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো নিয়ে আসলে এগুলো হচ্ছে সিম্পল ইস্যু, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথার প্রয়োজন নেই। এছাড়া আপনাদের আরও দুই একটি প্রশ্ন বলবো, তার আগে একটু কথা বলি। যারা ফেল করেছেন, দুঃখিত ফেল বলবো না, অনুত্তীর্ণ বা ফেলও একই কথাই, যারা ভাইবা পরীক্ষা অনুত্তীর্ণ হয়েছেন, দেখেন আপনি যদি আমার ভাইবা বিশ্লেষণটা দেখেন, আমি ভাইবার সময় আপনাদের জন্য প্রচুর ভিডিও করেছি, নিয়মিত ভাইবা আপডেট দেওয়ার চেষ্টা করেছি, কে ভাইবা পরীক্ষা কেমন করেছে না করেছে সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আমি প্রায় সকল ভাইবা পরীক্ষার বা ভাইবার যে ভিডিওগুলো করেছি সেই ভাইবার ভিডিওগুলোতে আমি সর্বপ্রথম এবং সর্বশেষ একটা কথা বলেছি, অথবা মাঝে মাঝে কোথাও মানে এমন কোনো ভিডিও আপনি পাবেন না ভাইবা রিলেটেড যে ভিডিওতে আমি বলি নাই যে আপনার ভাইবাটি টোটালি ভাগ্যের উপরে নির্ভর করছে। দেখেন, একজন শিক্ষার্থী যখন, একজন পরীক্ষার্থী যখন ভিতরে যাচ্ছে, তাকে নাম জিজ্ঞেস করতেছে বা বিভিন্ন প্রশ্ন করতেছে, অনেককেই 7, 8টা, 10টা, 15টা প্রশ্ন করতেছে, অনেককে 2-3টা প্রশ্ন করতেছে, আবার কাউকে কোনো প্রশ্নই করতেছে না, আবার কাউকে প্রশ্নের উত্তর সে একটাও পারতেছে না। এখন এই যে আপনি পারেন কিংবা না পারেন, আপনাকে একটা প্রশ্ন করা হোক কিংবা 10টা প্রশ্ন করা হোক, আপনার ভাইবার ভিতরে আপনি কেমন ছিলেন, আপনার আচরণগত কেমন ছিল, আপনি কিভাবে উঠেছেন, কিভাবে প্রবেশ করেছেন, এই বিষয়গুলো আপনি কিভাবে তাদেরকে মানে ভাইবার যারা নিচ্ছেন সেই শিক্ষকদেরকে আপনি কিভাবে আকৃষ্ট করতে পেরেছেন, তার উপরেই নির্ভর করে আপনার পাশ ফেলের বিষয়টা। ঠিক আছে, এখানে আপনি আন্দোলন করেন না যাই করেন, একটা নীতিমালা তো আছে। আপনার ভাইবা পরীক্ষা যেহেতু নিচ্ছে 6 মাস ধরে 80,000 শিক্ষার্থীর ভাইবা নিচ্ছে, সেখান থেকে তো পাশ করানো ফেল করানোটা এখানে দোষের কিছু না, ফেল করানোটাই স্বাভাবিক। এবং এটাও আপনাকে বলে দিচ্ছে ভাইবা কিন্তু একটা পরীক্ষা, আপনাকে একবারও বলা হয়নি যে ভাইবা পরীক্ষা কাউকে ফেল করানো হবে না, আপনি এমন কোথাও পাবেন না। সুতরাং এটা নিয়ে এখন তারপরেও দেখা যাক, এখনও পর্যন্ত তারা আন্দোলন করে যাচ্ছে, তাদের ভাগ্যে কী আছে সেটা তো তাওয়াক্কালতু ইলাল্লাহ।
আল্লাহ একমাত্র ভালো জানেন যে তাদের ভাগ্যে কি আছে। আমরা এসে এটা নিয়ে আলোচনা সমালোচনা, আমি দুই দিক থেকেই মুক্ত থাকতে চাই, অর্থাৎ এটা নিয়ে আলোচনা করতে চাই না, সমালোচনা করতে চাই না। তাদের নিয়তি বা তাদের ভাগ্যে যা ছিল আমি মনে করি তাই হয়েছে। এখন ভবিষ্যতে কি অপেক্ষা করছেন সেটাও দেখার বিষয়। এই হচ্ছে আমার ভাইবার যারা আন্দোলন করছেন তাদের বিষয়ে কিছু কথা। আমাকে কয়েকজন ভাই বললেন, ভাই এই বিষয়ে কী বলবেন একটু বলেন আমাদের জন্য, এই জন্য কথাগুলো বলা আর কি। আমাকে যারা ফেল করেছেন তাদের পক্ষ থেকেও বলা হয়েছে ভাই কিছু বলেন, আবার যারা পাশ করেছে তারাও বলেছেন যে ভাই এই বিষয়টা আপনি কীভাবে দেখতেছেন। তো আমি আমার পক্ষ থেকে এইটুকু বললাম। এটাকে আবার কেউ পজিটিভও নিতে পারেন, নেগেটিভও নেওয়াটা আপনার ইচ্ছা, আপনি যেভাবেই নিন, তবে আমি এর বাইরে কিছু বলতে চাই না। এরপর আমি যদি আপনাকে আরেকটা বিষয় নিয়ে কথা বলি, কিছু কিছু ভাই বলছেন যে আমার নাম্বার কম, আমি কিভাবে চয়েস লিস্ট সাজাবো বা কি করব। আপনাকে বলবো ভাই আপনার নাম্বার কম, এখানে দেখেন যদি কোনো প্রতিষ্ঠান, আপনি এমন একটা প্রতিষ্ঠান দিয়ে বসছেন, আপনার নাম্বার হচ্ছে, আমি যেমন ইংলিশে যদি বলি আপনার 45 নাম্বার, সর্বনিম্ন 45, আর এমন একটা প্রতিষ্ঠান চয়েস দিয়েছেন যে প্রতিষ্ঠান আসলে আর কেউ চয়েস দেয় নাই, তখন সেই প্রতিষ্ঠানটা কিন্তু আপনাকে দিয়েই দিবে। সুতরাং চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে আপনি মাথায় রাখবেন আপনার নাম্বার কেমন, সেই নাম্বারের আলোকেই কিন্তু আপনাকে চয়েস লিস্টটা সাজাতে হবে। এবং সেই নাম্বারের আলোকে আপনার যদি 60+ হয় তাহলে আপনি সেই রকম যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দিবেন। 50 হলে আপনি 50-র ক্ষেত্রে যে প্রতিষ্ঠানগুলো পাওয়ার সম্ভাবনা রাখেন ওইগুলো দিবেন। ভালো খারাপ মিলেই আপনাকে প্রতিষ্ঠান চয়েস করতে হবে, মাদ্রাসা স্কুল মিলেই আপনাকে প্রতিষ্ঠান চয়েস করতে হবে, তবে আপনার ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। অনেক ভাই জানতে চেয়েছেন যে সাবমিট করব কিভাবে, আবেদন করব কিভাবে, আবেদনের আসলে সঠিক প্রক্রিয়াটা কি। দেখেন আপনি ঘরে বসে নিজে নিজেই আবেদনটা সম্পূর্ণ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই, বিন্দুমাত্র আপনার কোনো সমস্যা হবে না, আপনার দোকানে যাওয়া লাগবে না। আপনার ডকুমেন্টস, 6টা ডকুমেন্টস লাগবে, এই 6টা ডকুমেন্টস আপনার কাছে আছে। যেমন আপনার রোল নাম্বার লাগবে এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এই দুইটা ডকুমেন্টস আপনার সার্টিফিকেটের মধ্যেই দেওয়া আছে। যে সার্টিফিকেটটা আপনাকে এনটিআরসি থেকে দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটের মধ্যে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। 2 নম্বর জিনিস লাগবে আপনার জন্ম তারিখ এবং এনআইডির নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার। আপনার জন্ম তারিখ এবং এনআইডির বা জাতীয় পরিচয়পত্রের নম্বর দুইটা আপনার এনআইডিতেই আছে। এই দুইটা জিনিস, এই চারটা জিনিস আপনি এই দুইটা জিনিস থেকে, এই দুইটা কার্ড থেকে তথ্য সংগ্রহ করতে পারবেন। তারপরে যে দুইটা জিনিস লাগবে, আপনি যে আবেদন করেছিলেন অ্যাপ্লিকেন্ট যে কপিটা আপনার কাছে আছে, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট কপি আপনার প্রয়োজন নেই, আপনি আবেদন করেছিলেন যে কপি দিয়ে, ওই কপি থেকেও আপনি ছবিটা এবং আপনার রোল নাম্বারটা, সরি সিগনেচারটা ক্রপ করে নিয়ে সেগুলো আপনি এখানে এনে বসাই দিবেন। ছবি এবং সিগনেচার এই দুটো জিনিস আপনি অ্যাপ্লিকেন্ট কপি থেকে নিতে পারবেন। এই 6টা ডকুমেন্টস হলে আপনি মোটামুটি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে সবাই যেটা বলে আমিও সেটা বলবো, আপনি একটা পেজের মধ্যে আপনি কীভাবে চয়েস লিস্ট সাজাবেন সেটা আমি আমার আগের ভিডিওতে দিয়ে রেখেছি, ওটা আপনি দেখে নিতে পারেন। এর বাহিরে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমার সার্টিফিকেট সংশোধনের জন্য দিয়েছি, এই সার্টিফিকেট তো এখনও আসে নাই, তাহলে আমি এটা কি করবো, এখন কি আবেদন করব নাকি রেখে দিব? আমি বলবো ভাই, সার্টিফিকেট যেহেতু আপনি সংশোধনের জন্য দিয়েছেন, একটু আপডেট রাখার চেষ্টা করুন, দেখেন সার্টিফিকেট সংশোধন হয় কি না। পাশাপাশি আপনি সেরাদ্বীপ বা সহপাঠী বা আদার্স যে যেই প্রতিষ্ঠানগুলো আছে, অথবা আরও যেভাবে আপনার সম্ভব আপনি অন্য কারো মাধ্যমে হোক আপনার সাবজেক্টের, যেমন আপনি ইংলিশে যদি বলেন, আপনি ইংলিশ আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার কাছে এই যেই শূন্যপদগুলো আছে এনটিআরসি, কোন কোন জেলায় কোন কোন উপজেলায় আপনি শূন্যপদ যেতে চাচ্ছেন জানতে চাচ্ছেন, সেই শূন্যপদগুলো যদি আপনি পেয়ে যান, সেই শূন্যপদ দেখে দেখে আপনি আগে 40টা প্রতিষ্ঠান আপনি চয়েস লিস্ট করে ফেলেন। আপনি প্রথমে কোনটা দিবেন, তারপরে কোনটা দিবেন, আপনার মার্কস কিন্তু আপনি জানেন, আপনার মেরিট লিস্ট কত সেটা আপনি জানেন, তাহলে সে আলোকে আপনি চয়েস লিস্টগুলো সাজাই পেলেন। যেহেতু এখনও হাতে 3-4 দিন সময় আছে, আপনি বিশেষ করে 7 তারিখের মধ্যে আবেদন করার চেষ্টা করবেন। যদি 7 তারিখের মধ্যে আপনার সার্টিফিকেটটা সংশোধন হয়ে চলে আসে, তখন আপনি নতুন সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে আবেদন করতে তার কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা নাম, বাবার নাম, নিজের নাম বা মায়ের নাম যারা সংশোধন করতে দিয়েছেন, তাদের সার্টিফিকেট আপডেট হওয়ার পরে অটোমেটিকলি সেই আপনার ডকুমেন্টসগুলো ফিল আপ হয়ে যাবে, আপডেট হয়ে যাবে আবেদন করার পরেও, এতে কোনো সমস্যা নেই। আর যারা অ্যাড্রেস বা বিভিন্ন বিষয় সংশোধন করতে দিয়েছেন, তারা হচ্ছে অ্যাড্রেসের জায়গায় নতুন যেটা দিয়েছেন ওইটা দিয়ে আবেদন করতে পারেন, কারণ এগুলো অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে। তারপরেও আমি বলবো আপনি 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, দেখুন এনটিআরসি কর্তৃপক্ষ কি এর মধ্যেই সার্টিফিকেট সংশোধন করতে পারে কিনা। সংশোধন করে দিতে পারলে তো আলহামদুলিল্লাহ, সেটা দেখেই আপনি দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের পর্বে আমি আপনাদেরই করা কয়েকটি প্রশ্ন নিয়ে আমার নিজের ব্যক্তিগত তথ্য অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আর আপনারা যদি আমার কোনো, আমি আবারও বলছি, আমার যদি কোনো তথ্যে বিভ্রান্তি থাকে কিংবা ভুল থাকে, ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব, আপনারা আমাকে ধরিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর নিঃসন্দেহে কমেন্ট বক্সে জানাবেন যে আরও কোনো বিষয় জানার আছে কিনা বা জানতে চান কিনা, অথবা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হয় এবং কোনো ইস্যু আমি বাদ দিচ্ছি কিনা, এই প্রশ্নগুলো আপনারা করতে পারেন। আমি চেষ্টা করব আপনাকে আরও ছোটো ছোটো সহজ সহজভাবে সুন্দর সুন্দরভাবে তথ্যগুলো উপস্থাপন করার জন্য। এই ছিল আজকে আমার কাছে সর্বশেষ বিষয়, আপনাদের পাওয়া প্রশ্নগুলোর ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।